প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আজকে 27শে জানুয়ারি মঙ্গলবার সারাদিন উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকতে চলেছে। উত্তরবঙ্গের গ্যাংটক, দার্জিলিং, জলপাইগুড়ি এবং দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে টেম্পারেচার কিছুটা কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকতে পারে। রাতের দিকে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে, কারণ উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে আজকে কনকনে ঠান্ডা ভাব বিরাজ করবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। তবে আগামী বুধবার 28শে জানুয়ারি এবং 29শে জানুয়ারি বৃহস্পতিবার এই দিনগুলোতে কনকনে ঠান্ডার হাত থেকে কিছুটা স্বস্তি মেলার সম্ভাবনা রয়েছে এবং শীতের থেকে কিছুটা মুক্তি মেলার সম্ভাবনা রয়েছে। আর 27শে জানুয়ারি আজকে কিছুটা কনকনে ঠান্ডা ভাব বিরাজ করবে এইসব জেলাগুলোতে উত্তরবঙ্গের, এবং বুধবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার এইসব দিনগুলোতে কনকনে ঠান্ডার হাত থেকে কিছুটা স্বস্তি মিলবে। আপাতত টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে।